আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, আসরের সময়ের কসম। আল্লাহ পাক সময়ের কসম খেয়েছেন, যুগের কসম, মহাকালের কসম, সময়ের কসম আল্লাহ পাক খেয়েছেন।
মহাকালের
সময়ের কসম খাওয়ার পর আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, মানুষ ক্ষতির মধ্যে।
বলেন,
কার বক্তব্য জোরে বলেন?
বলেন,
মানুষ ক্ষতিগ্রস্ত। এ আয়াতের ব্যাখ্যায় আল্লামা উবাইদুল্লাহ সিন্ধি রহমাতুল্লাহি আলাইহি তাফসীর ইনকিলাবের মধ্যে উল্লেখ করেছেন, হাজারের নয়শত নিরানব্বই জন মানুষ হলো ক্ষতিগ্রস্ত, একজন করে মানুষ হলো লাভবান।
করেছেন ক্ষতিগ্রস্ত,
কয়জন জুড়ে বলেন?
বলেন একজন।
একজন। এ মুসলমান ভাইরা আমার, যারা লাভবান তারা কারা? আল্লাহ পাক বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয় যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে নেক আমল করেছে, নেক আমল করেছে, ভালো আমল করেছে।
করেছে।
এজন্য মুসলমান ভাইরা, আমিলুস সালিহাতের বয়ানের সময় নাই, সুযোগ নাই।
ভাইরা, সুযোগ নাই,
অল আসরের উপরে দুটি কথা বলে যায়, সময়টা বড় দামি, দামি সময়। এ মুসলমান ভাইরা আমার, আপনার হায়াতের জিন্দিগি হলো ক্ষণস্থায়ী, আখিরাত হলো চিরস্থায়ী। দুনিয়া হলো ছোট, আখিরাত হলো বড়। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লক্ষ কোটি শুকুর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মহব্বত করে ভালোবেসে কোরআনের মাহফিলে বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই খুশি না বেজার? কে কে খুশি হাত তুলেন তো দেখি। মাশাআল্লাহ, একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। যারা আমরা মাহফিলের প্যান্ডেলের নিচে বসতে পেরেছি আমরা সকলে খুশি। যারা প্যান্ডেলের বাহিরে ঘোরাঘুরি করতেছে এরা খুশিও না দোষীও না। এরা কি? এদেরকে ধরছে বোবা শয়তানে। কোন শয়তানে? বোবা শয়তান। এই জন্য যারা বাহিরে ঘোরাঘুরি করতেছেন একটু মেহেরবানি করে, এটা একটা কোরআনের মাহফিল, রহমতের একটা বাগান, কি বলেন ঠিক কিনা? এখানে আসলে বসলে জিন্দিগির গুনাহ মাফ। যারা এখনো আসে নাই, বসে নাই, কাল কিয়ামতের দিন এদের বিরুদ্ধে আল্লাহর কাছে কমপ্লেন করব যে আল্লাহ, তোমার কোরআনের তাফসীর মাহফিল এরা আসে নাই, বসে নাই, তুমি তাদের বিচার করো। কি বলেন ঠিক কিনা? আমার দাবির সঙ্গে আপনারা একমত? যদি হ্যাঁ বলেন তাহলে হাত উঠান, মাশাআল্লাহ। আর না বললে হ্যাঁ জয়যুক্ত হয়েছে। কি বলেন ঠিক কিনা?
এজন্য যারা এই যে বামে আসেন একটু মেহেরবানি করে বসেন, বাবারা ভাইরা একটু বসেন, আইন চমৎকার একটা টপিক আলোচনা হবে ইনশাআল্লাহ। বসেন, বসলেই গুনাহ মাফ। এই সাউন্ডটা মিষ্টি করো, সাউন্ড এমনি সারে যেতেছে কেন? সকলে বসে পড়েন, বাইরে যারা ঘোরাঘুরি করতেছেন সকলে বসেন, তাড়াতাড়ি জলদি চলে আসেন, জলদি আসেন। আজকের মাহফিল আগামীকালকে থাকবে, তারপরের দিন আর থাকবে না, কি বলেন ঠিক কিনা? হতে পারে আজকের মাহফিল আমার জীবনের শেষ মাহফিল, জোরে বলেন ঠিক কিনা? হতে পারে আগামীকাল এমন সময় আমি অন্ধকার কবরের বাসিন্দা হইতে পারি। এজন্য যারা এখানে আসতে পেরেছি, বসতে পেরেছি, সকলেই খুশি। তাহলে সমস্ত হিমালতা, শীতলতা, দুর্বলতা দূরীভূত করে প্রাণ খুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলে জবান খুলে ভক্তি ও শ্রদ্ধা সহকারে অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয়ের আবেগ ও ভালোবাসাকে উজাড় করে সকলে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি সাইয়্যিদুল আরবি নবিকুল সম্রাট নবী মাক্কি নবী মাদানী নবী হাশিমি ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুস সাকালাইন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আগমনে আধার গুছিয়ে মানবতার পূর্ব দিগন্তে নতুন সূর্যের উদয় হয়েছিল। যে নবী মানুষের মুক্তির জন্য, মানুষের কল্যাণের জন্য মানুষের হাতে তাইফের জমিনে রক্ত ঝরিয়েছিলেন, কি বলেন ঠিক কিনা? উহুদের যুদ্ধের ময়দানে দান দান মোবারক শহীদ করে দিয়েছিলেন, খন্দকের যুদ্ধে পেটে পাথর বেঁধেছিলেন। উম্মতের নাজাতের জন্য, মুক্তির জন্য শেষ রাত্রে যার কান্না ও আহাজারিতে আল্লাহ পাকের আরশে আজিম দুলত, সেই লক্ষাধিক নবী এবং পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা মানব জাতির হেদায়েতের উদ্দেশ্যে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। এর মধ্যে সবচাইতে যিনি উম্মতের জন্য দিওয়ানা, উম্মতের জন্য পাগল পারা, উম্মতের ব্যথায় ব্যথিত ছিলেন, তিনি হলেন আমার আপনার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত মহব্বত করে, ভালোবেসে, আদর করে, সোহাগ করে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসেবে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। এজন্য আবারও শ্রদ্ধা জড়িত কণ্ঠে বিনয় অবনত চিত্তে সকলে পড়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন মানব জাতির হেদায়েতের উদ্দেশ্যে। জুড়ে বলেন ঠিক কিনা? তিরিশ পারা কোরআন, এটা আল্লাহ পাকের বাণী। কোরআন শরীফের অর্থ হলো কি? কোরআন মানে কালামুল্লাহ বলা হয়েছে কোরআন শরীফকে। মানে যদি কোনো ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করে, সে যেন আল্লাহর সাথে কথা বলে।
এজন্য আল্লাহর সঙ্গে কথা বলতে চান আপনারা সকলে ইনশাআল্লাহ?
এজন্য আল্লাহর সঙ্গে কথা বলতে চান আপনারা সকলে ইনশাআল্লাহ?
কে কে চায় হাত তুলে দেখি।
কে কে চায় হাত তুলে দেখি।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আমিন বলেন।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, আমিন বলেন।
সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের তিরিশ পারা কোরআনুল কারীম, তিরিশ পারার মধ্যে তিরিশতম পারা একশত তিন নম্বর একটা সূরা, ছোট্ট একটা সূরা, সূরাতুল আসর তেলাওয়াত করেছি।
সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের তিরিশ পারা কোরআনুল কারীম, তিরিশ পারার মধ্যে তিরিশতম পারা একশত তিন নম্বর একটা সূরা, ছোট্ট একটা সূরা, সূরাতুল আসর তেলাওয়াত করেছি।
বিশ্বনবী এমন বানায়া দিবে।
বিশ্বনবী বানায়া দিবে।
এজন্য আল্লাহ পাক কি বলেন দেখেন, আল্লাহ তাআলা বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
এজন্য আল্লাহ পাক কি বলেন দেখেন, আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
রাজিম, বিসমিল্লাহির রহমানির
রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম। জবান খুলে বলুন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
জবান খুলে বলুন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস-সাবর।
জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কত সুন্দর চমৎকার তেলাওয়াত।
কত সুন্দর চমৎকার তেলাওয়াত।
এ মুসলমান ভাইয়েরা আমার, কোরআন শরীফ তেলাওয়াত করবেন, নিজের আমলনামায় নেকি হবে, নেকি একটা হরফ তেলাওয়াত করবেন, একটা হরফের বিনিময়ে আমার আল্লাহ দশটা করে নেকি আপনার আমলনামায় জমা করে দিবেন।
ভাইয়েরা আমার, করবেন, নিজের আমলনামায় নেকি হবে, নেকি একটা হরফ তেলাওয়াত করবেন, একটা হরফের বিনিময়ে আমার আল্লাহ দশটা করে নেকি আপনার আমলনামায় জমা করে দিবেন।
মারহাবা বলেন।
মারহাবা বলেন।
যদি কোনো ব্যক্তি একটা হরফ তেলাওয়াত করে দশটা নেকি, এ মুসলমান ভাইরা আমার, পৃথিবীর জমিনে এমন কোন কিতাব নাই যে কিতাবের একটা হরফ তেলাওয়াত করলে দশটা নেকি হবে।
যদি কোনো ব্যক্তি একটা হরফ তেলাওয়াত করে দশটা নেকি, এ মুসলমান ভাইরা আমার, পৃথিবীর জমিনে এমন কোন কিতাব নাই যে কিতাবের একটা হরফ তেলাওয়াত করলে দশটা নেকি হবে?
আছে নাকি?
আছে নাকি?
জোরে বলেন, আছে?
জোরে বলেন, আছে?
নাই।
নাই।
শুধুমাত্র কোরআনুল কারীম তেলাওয়াত করলে নেকি হবে।
শুধুমাত্র কি হবে?
সর্বোত্তম ইবাদত হলো কোরআন শরীফের তেলাওয়াত করা।
ইবাদত হলো কোরআন শরীফের তেলাওয়াত করা।
আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর চমৎকার কোরআন নাজিল করেছে ভাই।
আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর চমৎকার কোরআন নাযিল করেছে ভাই।
এজন্য মুসলমান ভাইরা, আজকে আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন, জীবনের প্রতিটা সেক্টরে যদি কোরআনকে যদি আমি নিয়ে আসতে পারতাম, আমার জিন্দেগি সুন্দর হতো, সুখময় হতো।
এজন্য মুসলমান ভাইরা, আজকে আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, আন্তর্জাতিক জীবন, জীবনের প্রতিটা সেক্টরে যদি কোরআনকে যদি আমি নিয়ে আসতে পারতাম, আমার জিন্দেগি সুন্দর হতো, সুখময় হতো।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আজকে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, জীবনের প্রতিটা সেক্টরে কোথাও কোনো কোরআন নাই, পয়গম্বরের সুন্নাহ নাই।
আজকে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, জীবনের প্রতিটা সেক্টরে কোথাও কোনো কোরআন নাই, পয়গম্বরের সুন্নাহ নাই।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আমার ঘরটাও জাহান্নামের গর্ত বানিয়ে ফেলেছি, কারণ আমার ঘরের ভিতরে ইসলামিক কৃষ্টি কালচার, তাহজিব আর তামাদ্দুন নাই।
আমার ঘরটাও জাহান্নামের গর্ত বানিয়ে ফেলেছি, কারণ আমার ঘরের ভিতরে ইসলামিক কৃষ্টি কালচার, তাহজিব আর তামাদ্দুন নাই।
ঘরের ভিতরে হিন্দি গান বাজে, মহব্বত হোনে লাগি যারা যারা।
ঘরের ভিতরে হিন্দি গান বাজে, মহব্বত হোনে লাগি যারা যারা।
জোরে বলেন আছে না নাই?
জোরে বলেন আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
এ মুসলমান ভাইয়েরা আমার, আজ থেকে বিশ বছর আগের দিকে তাকান,
এ মুসলমান ভাইয়েরা আমার, আজ থেকে বছর আগের দিকে তাকান,
যখন পনেরো থেকে বিশ বছর আগে কোন মানুষ যখন সকালবেলায় গ্রামের কোন রাস্তা দিয়ে হেঁটে যাইতো, ঘর থেকে গুনগুন গুনগুন শব্দের কোরআনের আওয়াজ ভেসে আসতো। জোরে বলেন ঠিক কিনা? আহ, মা চাচিরা দাদিরা কোরআন খুলে খুলে বসে বসে কোরআন পড়তো, ঘরের মধ্যে কোরআনের চর্চা থাকতো, আর ওই ঘরের ভিতরে রহমত আর বরকত থাকতো। এই কোরআন আজকে আমাদের ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত নাই, আমাদের ব্যক্তিগত জীবনে কোরআন শরীফের তেলাওয়াত নাই। আজকে মসজিদের মধ্যে বসি, সেখানেও কোরআন তেলাওয়াত করে না, দুনিয়াবি আলাপ আলোচনায় ভরপুর। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর, আসরের সময়ের কসম। আল্লাহ পাক সময়ের কসম খেয়েছেন, যুগের কসম, মহাকালের কসম, সময়ের কসম আল্লাহ পাক খেয়েছেন। সময়ের কসম খাওয়ার পর আল্লাহ তাআলা বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, মানুষ ক্ষতির মধ্যে। কার বক্তব্য জোরে বলেন? মানুষ ক্ষতিগ্রস্ত। এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা উবাইদুল্লাহ সিন্ধি রহমাতুল্লাহি আলাইহি তাফসীর ইনকিলাবের মধ্যে উল্লেখ করেছেন, হাজারের নয়শত নিরানব্বই জন মানুষ হলো ক্ষতিগ্রস্ত, একজন করে মানুষ হলো লাভবান। কয়জন জুড়ে বলেন? একজন। এ মুসলমান ভাইরা আমার, যারা লাভবান তারা কারা? আল্লাহ পাক বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয় যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে নেক আমল করেছে, নেক আমল করেছে, ভালো আমল করেছে। এজন্য মুসলমান ভাইরা, আমিলুস সলিহাতের বয়ানের সময় নাই, সুযোগ নাই। অল আসরের উপরে দুটি কথা বলে যায়, সময়টা বড় দামি, দামি সময়। এ মুসলমান ভাইরা আমার, আপনার হায়াতের জিন্দেগি হলো ক্ষণস্থায়ী, আখিরাত হলো চিরস্থায়ী। দুনিয়া হলো ছোট, আখিরাত হলো বড়। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আল্লাহু আকবার। দুনিয়া ছোট, আখিরাত বড়। আমার আপনার হায়াতের জিন্দেগি খুবই ক্ষণস্থায়ী। এই যে সময় চলে যাচ্ছে, এই সময় কোনোদিন আর আসবে না। আমার আপনার হায়াতের জিন্দেগি থেকে প্রত্যেকটা সময় চলে যাচ্ছে, সময়টা বড় দামি। এজন্য মুসলমান ভাইয়েরা যে কোনো সময় মালাকুল মউত সামনে হাজির হতে পারে, জোরে বলেন ঠিক কিনা? ফেরেশতু কি আজিব হালত একটা কিতাব আছে, আল্লামা জালালউদ্দিন সৈয়দ রহমতুল্লাহ আলাইহি লেখে, রহমতুল্লাহ আলাইহি ওই কিতাবের মধ্যে লেখেন, মালাকুল মউত প্রত্যেকটা বনি আদমের সাথে দৈনিক সাতবার মোলাকাত করে। জোরে বলেন কয়বার? সাতবার মোলাকাত করে। সময় হয়েছে কিনা? সময় হয়েছে কিনা? এ মুসলমান নওজোয়ান যুবক, পর্দার অন্তরালের মা, মালাকুল মউত যদি দৈনিক সাতবার মোলাকাত করে, আমার আপনার হায়াতের কোনো গ্যারান্টি আছে নাকি?
মালাকুল মউত যদি দৈনিক সাতবার মোলাকাত করে, আমার আপনার হায়াতের কোনো গ্যারান্টি আছে নাকি?
জোরে বলেন।
জোরে বলেন।
লাইফের কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় মালাকুল মউত আমাকে গ্রেফতার করে নিয়ে যেতে পারে।
লাইফের কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় মালাকুল মউত আমাকে গ্রেফতার করে নিয়ে যেতে পারে।
জোরে বলেন ঠিক কি ঠিক না?
জোরে বলেন ঠিক কি ঠিক না?
এজন্য মুসলমান ভাইয়েরা আমার, সময় হলো অত্যন্ত দামি জিনিস। দুনিয়ার হায়াতের মধ্যে যদি তুমি একটা বার সুবহানাল্লাহ বলো, আল্লাহ পাক তোমার আমলনামায় জান্নাতের মধ্যে একটা ফলের গাছ লাগায়া দিবে।
সুবহানাল্লাহ বলো, আল্লাহ পাক তোমার আমলনামায় জান্নাতের মধ্যে একটা ফলের গাছ লাগায় দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ মুসলমান ভাইরা আমার, দুনিয়াতে কোরআন শরীফ তেলাওয়াত করলে নেকি আছে, আছে না নাই?
এ মুসলমান ভাইরা আমার, দুনিয়াতে কোরআন শরীফ তেলাওয়াত করলে আছে, আছে না নাই?
জুড়ে বলেন।
জুড়ে বলেন।
এজন্য ঈমানকে বানায় নিয়ে কবরে যাও।
এজন্য যাও।
আল্লাহর পয়গম্বর বলেছেন, এক জাররা ঈমান নিয়ে যদি কোনো বান্দা কবরে যায়, তার কবরটা আল্লাহ পাক তাকে দশটা দুনিয়ার সমান জান্নাতের মালিক তাকে বানায় দিবে।
আল্লাহর পয়গম্বর বলেছেন, এক যাররা ঈমান নিয়ে যদি কোনো বান্দা কবরে যায়, তার কবরটা আল্লাহ পাক তাকে দশটা দুনিয়ার সমান জান্নাতের মালিক তাকে বানায় দিবে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঈমানওয়ালার বড় দাম, মান কানা লিল্লাহি কানাল্লাহু লাহু, যেই ব্যক্তি আল্লাহর হয়ে যাবে আল্লাহ তাআলাও তার হয়ে যাবে।
হয়ে যাবে আল্লাহ তাআলা তার হয়ে যাবে।
তুমি আল্লাহওয়ালা হয়ে যাও, রব্বানি হয়ে যাও, আল্লাহর সঙ্গে গভীর তাল্লুক আর সম্পর্ক কায়েম করো।
তুমি আল্লাহওয়ালা হয়ে যাও, রব্বানি হয়ে যাও, আল্লাহর সঙ্গে গভীর তাআল্লুক আর সম্পর্ক কায়েম করো।
আল্লাহর সঙ্গে যখন কোন বান্দার সম্পর্ক হবে, আল্লাহ পাক তামাম দুনিয়ার সমস্ত মাখলুকের সঙ্গে তার সম্পর্ক বানায় দিবে।
আল্লাহর সঙ্গে যখন কোন বান্দার সম্পর্ক হবে, আল্লাহ পাক তামাম দুনিয়ার সমস্ত মাখলুকের সঙ্গে তার সম্পর্ক বানায় দিবে।
সমস্ত মাখলুক তার গোলাম, চন্দ্র তার গোলাম, সূর্য তার গোলাম।
সমস্ত মাখলুক তার গোলাম, চন্দ্র তার গোলাম, সূর্য তার গোলাম।
জুড়ে বলেন ঠিক কিনা?
জুড়ে বলেন ঠিক কিনা?
আউলিয়া নে লাথি মারে দৌলতে দুনিয়া পে জব, আপুরি আপাই রুবে উনকি সারে দুনিয়া সব কি সব।
আউলিয়া লাথি মারে দৌলতে দুনিয়া পে জব, আপুরি আপাই রুবে উনকি সারে দুনিয়া সব কি সব।
তুমি আল্লাহওয়ালা হও, পুরা দুনিয়া আল্লাহ পাক তোমার কদমের নিচে দিয়ে দিবে।
আল্লাহ পুরা দুনিয়া আল্লাহ পাক তোমার কদমের নিচে দিয়ে দিবে।
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এজন্য মুসলমান ভাইয়েরা আমার, ঈমান বানাও, সাহাবাদের মতন ঈমান বানাও।
ভাইয়েরা আমার, ঈমান বানাও, সাহাবাদের মতন ঈমান বানাও।
আমিনু কামা আমানান নাস।
আমিনু কামা আমানান নাস।
ঈমান আনো, নাস বলতে মুহাম্মদুর রাসূলুল্লাহর সাহাবা।
ঈমান আনো, নাস বলতে মুহাম্মদুর রাসূলুল্লাহর সাহাবা।
তুমি ঈমান বানাও মুহাম্মদুর রাসূলুল্লাহর সাহাবাদের মতন, ঈমান আনো হযরত আবু বকর সিদ্দিকের মতন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, হযরত আলী মুর্তজার মতন ঈমানদার হও।
ঈমান বানাও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবাদের মতন, ঈমান আনো হযরত আবু বকর সিদ্দিকের মতন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, হযরত আলী মুর্তজার মতন ঈমানদার হও।
আল্লাহ পাক তোমাকে দুনিয়া ও আখিরাতে সুখ শান্তি আর সফলতার জিন্দেগি দান করবে।
আল্লাহ পাক তোমাকে দুনিয়া ও আখিরাতে সুখ শান্তি আর সফলতার জিন্দেগি দান করবে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এজন্য ঈমান আমরা বানাইতে রাজি আছি ইনশাআল্লাহ।
এজন্য ঈমান আমরা বানাইতে রাজি আছি ইনশাআল্লাহ।
জোরে বলুন, সময়টাকে কাজে লাগাবো তো ইনশাআল্লাহ।
জোরে বলুন, সময়টাকে কাজে লাগাবো তো ইনশাআল্লাহ।
সময়টা বড় দামি, সময় খুব দামি।
সময়টা বড় দামি, সময় খুব দামি।
কেমন দামি আমি আপনাদেরকে বুঝাইতাম, কিন্তু আমার হাতে সময় খুবই কম, বয়ানের সময় শেষ।
কেমন দামি আমি আপনাদেরকে বুঝাইতাম, কিন্তু আমার হাতে সময় খুবই কম, বয়ানের সময় শেষ।
সময়টা অত্যন্ত দামি, এক সেকেন্ড এক মিনিটের ব্যবধানে কি পরিমাণ পার্থক্য হয় এটা আমি বুঝাইলে পরে আপনারা বুঝতেন সময় কি পরিমাণ মূল্যবান।
সময়টা অত্যন্ত দামি, এক সেকেন্ড এক মিনিটের ব্যবধানে কি পরিমাণ পার্থক্য হয় এটা আমি বুঝাইলে পরে আপনারা বুঝতেন সময় কি পরিমাণ মূল্যবান।
সময় যেহেতু নাই, অন্যদিন যদি কোথাও সুযোগ হয় তাহলে ইনশাল্লাহ সূরাতুল আসর, শুধু আল আসর, সময় যে কি পরিমাণ দামি।
সময় যেহেতু নাই, অন্যদিন যদি কোথাও সুযোগ হয় তাহলে ইনশাআল্লাহ সূরাতুল আসর, শুধু আল আসর, সময় যে কি পরিমাণ দামি।
আমার আপনার হায়াত বরফের মতন গলতেছে, বরফ যেরকম গলে শেষ হয়ে যায়, নিশ্চিহ্ন হয়ে যায়, নেস্তানাবুদ হয়ে যায়, খতম হয়ে যায়, আমার আপনার সময়ও হায়াতের জিন্দেগি থেকে শেষ হয়ে যাচ্ছে।
আমার আপনার হায়াত বরফের মতন গলতেছে, বরফ যেরকম গলে শেষ হয়ে যায়, নিশ্চিহ্ন হয়ে যায়, নেস্তানাবুদ হয়ে যায়, খতম হয়ে যায়, আমার আপনার সময়ও হায়াতের জিন্দেগি থেকে শেষ হয়ে যাচ্ছে।
অতএব সময় থাকতে আমাকে ঈমান বানাইতে হবে, আমলকে সুন্দর করতে হবে।
অতএব সময় থাকতে আমাকে ঈমান বানাইতে হবে, আমলকে সুন্দর করতে হবে।
আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার, আমল করার তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার, আমল করার তৌফিক দান করেন, আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।